জানতে পারি, আমি বাসায় ছিলাম, বৃষ্টি হচ্ছে। তখন আমার এলাকার ছেলেপেলে আমার বাড়ি থানাঘাটায় বললো যে চুমকিকে ইলিয়াস নাম করে একটা ছেলে আছে, মাদক সেবনকারী, মাদক ব্যবসাও করতো, ওর বাপের নাম একরামুল, থানাঘাটায় বাড়ি, ওনাকে মাথায় হাতুড়ি দিয়ে বাড়ি মেরেছে, জায়গায় মারা গেছে। শুনে আমি প্যান্ট শার্ট পরে এই সদর হাসপাতালে দেখতে আসি। এসে দেখি যে ও মারা গেছে এবং যে ইলিয়াস, ঘাতক ইলিয়াস, সেও গ্রেপ্তার হয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে।
চুমকি যে মৃত মৃতা, এ হলো আমার ছোট শালির মেয়ে। আমি সকালবেলা বাড়িতে আছি, আমার সেজে শালার বউ আমাকে রিং করে বললো, দুলাভাই চুমকিরে হাতুড় দিয়ে মেরে মেরে ফেলেছে। কারা? তো বলে একরামুলির ছেলে ইল এই ইলিয়াস। এখন আমি বলি, কী ঘটনা, কী কারণে মারলো? তো বলে এর আগের থেকে তো অনেক সময় ওরে বিভিন্ন প্রস্তাব কুপ্রস্তাব দিত, এখন ও তো ওই পদ্মে চললেই ওরে এরও একদিন আগে কুঞ্চি দিয়ে মেরেছে, তাতে সমস্যা হয়নি, কিন্তু আজকে এই অবস্থাটা করেছে। এখন এই যে মৃত্যুটা আমাদের মেনে নেওয়া ঠিক হবে না এবং এর আমরা উচিত সাজা চাই।